নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। সে কারণেই অযথা সময় নষ্ট না করে চটপট শুনে ফেলুন। কর্মজীবনের দিক থেকে মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের দশম ঘরে থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের যোগ্য ফল পাবেন। কাজের চাপ খুব বাড়বে আপনাদের। কর্মক্ষেত্রে যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতেও আপনারা সক্ষম হবেন। কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান শক্তিশালী হবে। এছাড়া মে মাসে আপনাদের বেতন বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হবে মে মাসের 22, 23 এবং 24 তারিখ। ব্যবসার দিক থেকে মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। ব্যবসাকে আরও প্রসারিত করার চেষ্টা করবেন এ মাসে। ব্যবসায় প্রচুর আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে আপনাদের। তবে ব্যবসায় নতুন লোক নিয়োগের সময় সতর্ক থাকবেন আপনারা। এছাড়া সরকারি কাজে কিংবা ব্যবসার কাজে বিদেশে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। বিদেশ যদি নাও হয়, আউট অফ স্টেটও হতে পারে। ব্যবসার দিক থেকে থার্ড উইক মানে এ মাসের মে মাসের তৃতীয় সপ্তাহ এবং ফোর্থ উইক মানে চতুর্থ সপ্তাহ খুব ভালো সময় থাকবে। স্টুডেন্টদের জন্য মে মাসে লেখাপড়ায় একাগ্রতা বাড়বে এবং পড়াশোনায় প্রচুর আগ্রহ থাকবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 8, 9, 10, 19, 20, 21, 30 এবং 31 তারিখ। প্রেমের দিক থেকে মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। যারা অবিবাহিত বিবাহযোগ্য তাদের মে মাসে বিবাহযোগ রয়েছে। মে মাসে প্রেমের সম্পর্ক প্রচুর ভালোবাসা থাকবে আপনাদের। তবে মাঝে মধ্যে আপনাদের কথায় প্রিয়জনের মনে আঘাত লাগতে পারে।
সে কারণে আর্টিফিশিয়াল কথাবার্তা বলা এড়িয়ে চলবেন এবং স্বাভাবিক, অর্থাৎ আপনি যেরকম সেরকমই কথাবার্তা বলবেন এবং আচরণ করবেন, তাহলে সম্পর্কটি আরও ভালো মজবুত হবে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় হবে মে মাসের 23 তারিখ। বিবাহিত জীবন অর্থাৎ দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি অত্যন্ত অনুকূল হবে বৃষরাশির ব্যক্তিদের জন্য। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে আপনাদের। জীবনসঙ্গীর মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন আপনারা এবং জীবনসঙ্গীর অনেক বন্ধু এবং তার বৃত্তের লোকের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। সামাজিক ক্ষেত্রে আপনাদের উপস্থিতি বৃদ্ধি পাবে। এছাড়া মে মাসটিতে আপনারা রোমান্টিকতায় পূর্ণ থাকবেন এবং দাম্পত্য জীবনে সুখ উপভোগ করবেন। যারা অনেক দিন ধরে সন্তান ধারণ করার কথা ভাবছিলেন তাদের মে মাসে সন্তান যোগ রয়েছে, অর্থাৎ আইভিএফ কিংবা সন্তান ধারণের জন্য অত্যন্ত অনুকূল সময় থাকবে। যারা আইভিএফ করাতে চান তাদের জন্য অত্যন্ত অনুকূল সময় থাকবে। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি অনুকূল হবে বৃষ রাশির ব্যক্তিদের জন্য। আপনাদের কোনো কাজে বিদেশে কিংবা শহরের বাইরে যেতে হতে পারে, যার কারণে পরিবারকে একটু কম সময় দেবেন। এছাড়া চতুর্থ ঘরের অধিপতি সূর্য আপনাদের দ্বাদশ ঘরে থাকবে এবং শনির পূর্ণ দৃষ্টি থাকবে সূর্যের ওপরে। সে কারণে বাবার সাথে কথা বলার সময় সতর্ক থাকবেন, অন্যথায় মতবিরোধ হতে পারে। তবে মে মাসের 3, 4 এবং 5 তারিখে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো করতে চেষ্টা করবেন আপনারা। মায়ের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে মে মাসে। এছাড়া মে মাসের 6, 7 এবং 8 তারিখে বাড়িতে কোনো লাক্সারি আইটেম আপনারা কিনে নিয়ে আসতে পারেন, যার জন্য বাড়িতে খুব খুশির পরিবেশ তৈরি হবে। এছাড়া মে মাসের 19 তারিখ থেকে জুন মাসের 11 তারিখের মধ্যে কোনো বাহন কিনতে পারেন আপনারা, অর্থাৎ লাক্সারি কার অথবা বাইক। আর্থিক দিক থেকে মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। একাদশ ঘরে মঙ্গল, রাহু ও বুধ থাকায় আপনাদের আয় প্রচুর বৃদ্ধি পাবে। একাধিক জায়গা থেকে অর্থলাভ করতে পারবেন আপনারা। তবে দ্বাদশ ঘরে শুক্র থাকায় অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা তৈরি করবে। এর পাশাপাশি একটু লোনলি ফিল করবেন আপনারা এবং বিপরীত লিঙ্গের ব্যক্তির জন্য অর্থ ব্যয় করতে পারেন আপনারা।
এছাড়া লাক্সারি আইটেম কেনার জন্য প্রচুর ব্যয় করতে পারেন, সে কারণে খরচ নিয়ন্ত্রণ করতে হবে আপনাদের। আপনারা যদি কোথাও কোনো বিনিয়োগ করতে চান তাহলে মে মাসটি বিনিয়োগের জন্য অত্যন্ত অনুকূল হবে এবং ভবিষ্যতে ভালো আর্থিক লাভ করতে পারবেন আপনারা। তবে কোনো প্রপার্টি ডিল করার সময় অত্যন্ত সতর্ক থাকবেন। বৃহস্পতির কৃপায় আপনাদের জীবনে ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি বজায় থাকবে। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের 1 এবং 2 তারিখ এবং শেয়ার মার্কেটে ফার্দার ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 25 এবং 26 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের 1 এবং 2 তারিখ এবং সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে মে মাসের 27 এবং 28 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মে মাসের শুরুতে শুক্র, সূর্য এবং বৃহস্পতি একসাথে দ্বাদশ ঘরে থাকবে। সে কারণে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের সতর্ক থাকতে হবে। এছাড়া অতিরিক্ত বাইরের খাবার খাওয়ার কারণে পেটের সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে আপনাদের মে মাসের 11, 12 এবং 13 তারিখ। এছাড়া মে মাসের 16, 17 এবং 18 তারিখ একটু স্ট্রেস থাকতে পারেন আপনারা। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব বাধা দূর করতে কি প্রতিকার করবেন এ সময় আপনারা ভালো করে জেনে নিন। এবার আপনাদের শুক্রকে সবার প্রথম শক্তিশালী করতে হবে, আর এই শুক্রের শুভ ফল পাওয়ার জন্য সবার প্রথম যেটা করতে হবে, প্রথম প্রতিকার, সেটি হলো প্রত্যেক শুক্রবার আপনারা অসহায় গরিব ব্যক্তিকে সামর্থ্য অনুযায়ী ফল দান করবেন। দ্বিতীয় প্রতিকার, একটি হীরা রত্ন সোনার আংটিতে বাঁধিয়ে শুক্রবার অনামিকা আঙুলে ধারণ করবেন। যদি হীরা রত্ন ধারণ করতে সম্ভব না হয় তাহলে তার বিকল্প রত্ন অর্থাৎ জারকন রত্ন সোনার আংটিতে বাঁধিয়ে শুক্রবার অনামিকা আঙুলে ধারণ করবেন।
তৃতীয় প্রতিকার, গরুকে গোশালায় গিয়ে আপনারা সবুজ চারা কিংবা সবুজ শাকসবজি শুক্রবার দিন খাওয়াবেন। এতে আপনাদের শুক্র খুব শক্তিশালী এবং শুক্রের থেকে শুভ ফল আপনারা পাবেন এবং জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।